On the initiative of the Pollution Control Board, a discussion meeting was organized in view of the upcoming Durga Puja at Sukanta Academy. Minister of the Department Animesh Debbarma, Secretary of the Department K. Shashi Kumar, Deputy Commissioner of West District and others were present. Bureau Report, Tripura News eight.
সেই মত বিনিময় সভার সম্মানিত শ্রদ্ধেয় এবং পরিবেশ দপ্তর শ্রদ্ধেয়, তারপর দুর্গাপুজোর পরেই কালী পুজো হয়, তো সেখানে আমরা দেখি শ্রদ্ধেয় শ্রী মহেন্দ্র সিং স্যার বিভিন্ন ধরনের লাউড স্পিকার, শব্দবর্ধিত যন্ত্র সেগুলি আমরা ব্যবহার করি এবং সেখানে আত নীরব এলাকা, ওই এলাকার মধ্যে যদি কোনো এলাকায় শব্দের মাত্রা যদি এ তার থেকে বেশি।
ব্যাপারটা আসলে এটা খুব কঠিন ব্যাপার। আমি যে অ্যাজ এ মিনিস্টার এখানে দাঁড়িয়ে বক্তব্য করব, একটা শব্দ যদি মুখ থেকে বেরিয়ে যায়, দেখবেন মিডিয়ারা এটাকে বারবার বারবার দেবে, মন্ত্রী নিজেই বলছেন এই কথা এই কথা। তো it's very sensitive. এটা আসলে মত বিনিময় না, আমাদের দপ্তরের পক্ষ থেকে ক্লাবের বন্ধুদের আমরা আবেদন জানাচ্ছি যে let us take responsibility, আমরা সবাই দায়িত্ব নেব। আমি মাঝে মাঝেই পত্রিকাতে দেখি যে পলিউশন কন্ট্রোল বোর্ড কেন চুপচাপ বসে আছে, কেন কিছু করছে না। Pollution Control Board is something like advisory committee, advisory department. আমরা অ্যাডভাইস দিতে পারি। আসলে এটাকে দায়িত্ব নিয়ে সরকারের পক্ষ থেকে যদি ইমপ্লিমেন্ট করতে হয়, doctor Bishal Kumar and additional S P সাহেবরা আছেন এখানে, if they take proper step, তখনই কিন্তু এটা কার্যকর করা সম্ভব। আমি অনেক দিন দেখি বিশু কর্মকারের বিরুদ্ধে মিডিয়া বন্ধুরা লিখছেন, এটা বিশু কর্মকার কেন এটা স্টেপ নিচ্ছেন। এখন পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে যদি কেউ সেখানে একটা মস্তানির রূপ নিয়ে যদি গিয়ে বলে আমি পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে এসছি, আপনি মাইকটা বন্ধ করুন, বিশু বাবুকে মস্তানরা যে পিটবে না তার গ্যারান্টি কে দেবে? I am telling the fact. এটা আসলে আমি মন্ত্রী হওয়ার পর আমি পরিষ্কারভাবে বলেছি যে দূষণ মুক্ত রাখতে গিয়ে আমাদের যা যা করা, we should do that. এইবার মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে ক্লাবগুলো পরিবেশকে সুস্থ রাখা, ক্লিন এবং সেফ রাখার বার্তা দেবেন ফ্ল্যাক্স বা ফেস্টুনের মাধ্যমে, ওই সমস্ত ক্লাবগুলোকে আমরা কিছু আর্থিক অনুদান দেব, contribute, will contribute some money.
Let us give the message. এবং আমি আরও বলেছি, এই যে বিশাল বিশাল আমাদের এই বিশাল না মানে ওই টিভির যে বিশাল আকৃতি, don't misunderstand that this বিশাল, তো টেলিভিশন যে স্ক্রিনগুলো আছে এইখানেও আমরা মাঝে মাঝে আমাদের রাজ্যকে পলিউশন মুক্ত রাখার জন্য কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি, এই মেসেজটা আমাদের দেওয়া উচিত। আরেকটা জিনিস আপনারা সবাই দেখুন, আপনারা হয় রাগ করবেন, হয় হাততালি বাজাবেন। আসলে সাউন্ড একটা জিনিস যে আমরা যখন কোনো আনন্দ লাভ করি তখন কিন্তু চিৎকার দিয়ে সাউন্ড দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করি। সাউন্ডলেস পৃথিবী মনে হয় না খুব বেশি আনন্দের হবে। কিশোর কুমারের গান থাকবে না, মোহাম্মদ রফির গান থাকবে না, লতা মঙ্গেশকরের গান থাকবে না, এটা জানি কেমন একটা ফাঁকা পৃথিবী হবে। I am telling, ফ্যাক্টটা বলছি। এই কারণেই কিন্তু আমরা সবাই বুঝি যে গানও থাকতে হবে, শব্দও থাকতে হবে, কিন্তু রাত্রি দশটার পরে আর কেউ এই সাউন্ডটা ব্যবহার করবেন না। আসলে এই যে ছটা থেকে দশটা পর্যন্ত বা রাত্রিবেলা দশটা পর্যন্ত আমরা করতে পারবো, এইখানেও কিন্তু পলিউশনটা হচ্ছে। We are only trying to control. তো আমি নিজে, আমি মন্ত্রী, আমি অনেক বছর এই আগরতলার মধ্যে পূজা প্যান্ডেলগুলোতে গেলাম, রাস্তায় হাঁটলাম, কিশোর কুমারের গান বাজবে আবার, হ্যাঁ, এই গানগুলো না থাকলে আসলে সত্যি কি পূজার আনন্দ থাকবে? থাক নাও থাকতে পারে। এবার ক্লাবের বন্ধুরা হয়তো বা বাছাই করে একদম গানের লিস্ট টিস্ট করে নিয়েছেন আপনারা যে কি কি গান আপনারা বাজাবেন। সো আপনারা বাজাবেন, we don't have problem, কিন্তু এই যে নিয়মাবলী আমরা করলাম এইগুলোকে আমাদের ফলো করা উচিত। মূর্তি বিসর্জনের উপর বিশুবাবু একটা প্রেজেন্টেশন দিয়েছে। এইখানে বসে বসে আমি ডক্টর বিশাল কুমার এবং সেক্রেটারি শশী কুমারের, দুইজনই কুমার, আমি জানি না কেন কুমার হয়েছে, তো দুই কুমারের সাথে আমি আলোচনা করলাম যে আমরা কেন এমন একটা ব্যবস্থা গ্রহণ করি না, কারণ যতদিন ত্রিপুরা রাজ্যে আমরা দুর্গাপুজো করে আমরা থাকবো, আমাদের ছেলেরা মেয়েরা আমাদের নেক্সট জেনারেশন থাকবে, এই পূজা চলতেই থাকবে। তো মূর্তি বিসর্জনের জন্য আমরা একটা বিগ ট্যাঙ্কের মতো একটা জলাশয় যদি সৃষ্টি করি, সবাই সেখানে গিয়ে মূর্তি বিসর্জন করবে। না হয় কি হবে, এই মূর্তি কেউ হাওড়ার নদীতে দেবে, কেউ যেখানে জলাশয় পাবে সেখানে দিয়ে দেবে।
হুম।
I think government can take initiative. I have told my secretary, uh, departmental secretary, of course not my secretary, the secretary of Science and Technology Department, let us uh,
প্রথম চালানের নাম্বারগুলো ভুল আছে তো পারে। প্রথম চালানের।
Propose a project whereby we can create a big tank full of water and then সেখানে গিয়ে আমরা ইমার্শন করব। তাতে কিন্তু এই যে দূষণের কথা আপনি বলছেন বিশুবাবু, এটাকে প্রতিরোধ করা যাবে। আর প্লাস্টিকের বিরুদ্ধে ডক্টর বিশাল কুমার যে উদ্যোগগুলো নিয়েছেন, I am really I really appreciate him. এটা এক এক ডিএম এর এক এক নমুনা। কোনো কোনো ডিএম দেখবে অ্যাকশন নেবে না, কোনো কোনো ডিএম বেশি মাত্রায় অ্যাকশন নেবে, আবার কিছু কিছু ডিএম থাকবে তার balanced. I think Vishal Kumar is a very social friendly D M. O action নেবে, আবার ব্যালেন্সেও রাখবে। কি বলেছে আপনারা শুনেছেন? এটা বলছে যে उस दिन तो आप बच जाएंगे, लेकिन साल भर हम आपको तंग करेंगे। বলেছে ও। আনন্দ করতে দেব সেদিন কিন্তু ডিস্টার্ব করব না, পরবর্তী সময় কিন্তু অ্যাকশনটা হবে।